আমাদের ভৈরব নদী আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আমাদের এই নদীতে পানি নাই এবং আমরা দেখতে পাচ্ছি প্রচুর দাম, যে দামের কারণে আসলে আমাদের এই গ্রামের মানুষেরা গোসল করতে পারে না। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি রাস্তা তৈরি করা হয়েছে, হয়তোবা ভবিষ্যতে এখানে রাস্তা নির্মাণ করা হবে এবং হয়তোবা খুব শীঘ্রই এই ঘাটের দাম পরিষ্কার করা হবে। আসলে এটা না পরিষ্কার হলে গ্রামবাসীর জন্য খুব কষ্টদায়ক গোসল করার জন্য। আমি বা আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যাতে যত শীঘ্রই সম্ভব এই দাম পরিষ্কার করা হয়। এর জন্য সকল ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা আসলে দৃষ্টি দেবেন আমাদের এই ভৈরব নদীর দিকে। ধন্যবাদ সকলকে।